আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমাজ দর্শক বিন্দু, আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হলো যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার এক অবস্থা। বাংলাদেশে আসলে মূলত দুই থেকে তিন ধরনের শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে। দেখুন কি কি। এক নম্বরে বাংলার ঐতিহ্য, বাংলা ভাষায় একটা পড়াশোনা চালু রয়েছে, যেটা আপনার আমাদের প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সব জায়গায় পড়াশোনা হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে পড়াশোনা হচ্ছে সেটা হচ্ছে অ্যারাবিক। বাংলাদেশে আরবি নিয়েও প্রচুর স্টুডেন্ট পড়াশোনা করে থাকে। আর তৃতীয় নম্বরে যেটা রয়েছে সেটা হলো আপনার ইংলিশ, ইংরেজি। এই ইংরেজি নিয়েও বাংলাদেশে <clears throat> প্রচুর পরিমাণে পড়াশোনা হচ্ছে। অর্থাৎ বাংলা মিডিয়াম, অ্যারাবিক মিডিয়াম আর হচ্ছে ইংলিশ মিডিয়াম। বাংলাদেশে এই তিনটা মিডিয়ামই পড়াশোনা হচ্ছে। তবে আমাদের যে জিনিসগুলো ভুল হচ্ছে, যে আমরা আসলে ফাউন্ডেশনটা অনেক ক্ষেত্রেই আমরা ভুল করে থাকি। এই ভুলের মাসুলগুলো আমাদেরকে দিতে হয় কখন জানেন? বৃদ্ধ বয়সে বা আমাদের মারা যাওয়ার পর। যেখানে দেখা যায় যে আপনার মারা যাওয়ার পর ছেলে মেয়েরা বাবা মায়ের লাশকে দাফনের ব্যবস্থা করে না তাদের সম্পত্তি বুঝে পাওয়ার আগে। এগুলার জন্য কিন্তু ওই বাবা মাই দায়ী। কারণ আমরা যারা মুসলিম, আমরা অবশ্যই ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষাটা দিয়েই তাদের শিক্ষা জীবনের সূচনা করা উচিত। আপনার ছেলে মেয়ে ডক্টর হবে, এটা অবশ্যই প্রয়োজন। ইঞ্জিনিয়ার হবেন, এটা অবশ্যই প্রয়োজন। তারপরে আরো আর্কিটেকচার হবেন, এটাও প্রয়োজন। একজন লয়ার হবেন, এটাও প্রয়োজন। একজন জাজ হবেন, এটাও প্রয়োজন। আরো এভরিথিং যত পেশা আছে, সকল পেশার মানুষেরই এ সমাজে প্রয়োজন রয়েছে। কিন্তু সবার আগে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো নৈতিকতা, আদর্শ এবং ধর্মভীরুতা। এই তিন চারটা জিনিস যদি আপনি একেবারে প্রথমে স্টার্টিংয়ে আপনি আপনার ছেলে মেয়েকে দিয়ে দিতে পারেন, এটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য দেখবেন একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে, যার ফাউন্ডেশনটা একেবারে কি বলে এটাকে আপনার সামাজিকভাবে হবে, যার পড়াশোনার ফাউন্ডেশনটা ধর্মের বিষয়গুলো নিয়ে হবে, যার পড়াশোনার ফাউন্ডেশনটা শুরু থেকে মাদ্রাসা কেন্দ্রিক হবে। আমি বলছি না যে যারা স্কুল কলেজে বা স্কুলে পড়াশোনা শুরু করে তারা খারাপ, এটা আমি বলছি না। তারপরেও তুলনামূলক দেখা যাচ্ছে পরিসংখ্যানে যেটা, সেটার হিসাব, সেটার দায়ভার আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারাই বিচার বিশ্লেষণ করে দেখবেন।
তো এই জিনিসগুলো ইনশাল্লাহ যদি আমরা খেয়াল করি তাহলে আশা করা যায় আমাদের সন্তান সন্তানরা কখনো বিপদগামী হবে না। আমাদের দেশে পড়াশোনাগুলো নিয়ে ব্যাপক ভুল সিলেবাস রয়েছে, যার কারণে ষোলো সতেরো বছর পড়াশোনা করার পরেও চাকরির জন্য আবার তিন থেকে পাঁচ বছর আলাদা করে পড়াশোনা করতে হয়। এগুলো আমার ভিন্ন বিষয়। এই সব বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। তবে আজকে আমি যেটুকু বলতে বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে আমাদের দেশে কোন কোন বিষয়গুলো নিয়ে আসলে পড়াশোনার বা কোন কোন মাধ্যমগুলো নিয়ে পড়াশোনা হয় এই বিষয়গুলোই। তা আশা করি আমার ভিডিওগুলো বাংলা কথা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহ করলে ইনশাল্লাহ আমি আরও চেষ্টা করব এই পড়াশোনা বিষয় নিয়ে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।